বন্ধুরা, কাল রাতে একটা সাইলেন্ট কিলার সাপ রেস্কিউ করা হয় গাজলের লক্ষ্মীতলা থেকে, যাকে বাংলায় বলা হয় কালার সাপ। তার সাথে আরেকটি পাকুয়াহাটের পোলট্রি ফার্ম থেকে উদ্ধার করা হয় বিষাক্ত গোখরো সাপ। এই দুটি সাপকে নিয়ে রিলিজ করতে আমরা চলে যাই নির্জন জঙ্গলে। আমাদের team core group of reptiles, Abhijit দাদা আমাদের চারজনকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে সেফটি রেখে, নিজেদের সেফটি রেখে কিভাবে সাপকে রিলিজ করতে হয়। যেহেতু আমরা চারজন নতুন এসেছি আজকে। বিট্টু ঢোপের মুখটিকে খুলে দেয়। আর আজকে যেহেতু প্রথমবার সমীরণ গোখরো সাপ, তাও আবার একটা বিষধর সাপকে রিলিজ করতে চলেছে, ওর একটু একটু ভয় লাগছিল। আর স্টিক দিয়ে খুব সেফটিভাবে কিন্তু ধরা হচ্ছিল। তার সাথে অভিজিৎ দা তাকে কিন্তু হেল্প করছিল। সাপটিকে রেখে দেওয়া হয় মাটিতে, ও একটু আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে যায়। গোখরো সাপটি কিন্তু নিজের জঙ্গলে আস্তে আস্তে কিন্তু চলে গেল। আর এখন রিলিজ করা হবে কালার সাপ, যাকে বলা হয় সাইলেন্ট কিলার। এই সাপটি কামড় দিলে মশার মতন কিন্তু লাগবে, বেশি তোমাদের লাগবে না, কিন্তু বিশাল বিষধর সাপ। এর কামড়ে কিন্তু আমাদের এখানে একটি মহিলা দুদিন আগেই মারা গেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই সাপের ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তোমরা যদি গ্রুপে কাজ করতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও।